আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে কিছু ইউনিক একবারে লাক্সারি স্টাইলিশ রেডি ড্রেসের নিশিপমেন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা 40 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পাবেন। এগুলো কালার ডিজাইন কম্বিনেশনগুলো একবারে ব্যতিক্রম। আর এত সুন্দর ড্রেস, এত ভালো মানের কোয়ালিটি ফুল এই 4 পিস ড্রেসগুলো, যেগুলো ৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা, ৪২০০ টাকার ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে ফুল লাক্সারি ফেব্রিক্স, কত সুন্দর ম্যাচিং সুতো, সাথে রয়েছে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস পালের উপরে কাজ করা। এবং এটার যে ইয়োকটা আছে এত জোস, এত গ্যাটাফুল, এত বেটার, এত দামি স্টাইলিশ ড্রেস। 40 থেকে 46। এটা হলো প্যান্ট, দোপাট্টা সম্পূর্ণ লাক্সারির উপরে, দুই পাশে ডাবল লেয়ারে কাজ করা, অল বডিতে কাজ করা। আর এই খানদানি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। এটা কিন্তু light shining magenta long dress, খুবই জোস। আর এই যে ভাইরাল ড্রেসগুলো যারা রিজনেবল প্রাইজের মধ্যে সংগ্রহ করতে চাচ্ছেন, দ্রুত করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেন, আর নাহলে সরাসরি চলে আসবেন। এটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এত দামি, এত সুন্দর, এত ভালো মানের এই যে গ্যাটা ফুল, এই যে 4 পিস কালেকশনগুলো, যেটা ইনারের কাপড়ও ফিক্সড পেয়ে যাচ্ছেন। আর এই যে ডায়মন্ড ব্ল্যাক যে গোল্ড কালারটা রয়েছে, দেখেন না কত সুন্দর কালেকশন, কত গ্যাটা ফুল ড্রেস, কত ভালো মানের কালেকশন, এত সস্তায় যেটা এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে। এটা রয়েছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে। আর এগুলো কিন্তু লং ড্রেস, এটা সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, আবার বলে দিচ্ছি 40 থেকে 46, স্লিভসটা লং, আর বডিতে ম্যাচিং সুতো, অ্যান্টি গোল্ড কপার সিকুয়েন্স রয়েছে, পাল রয়েছে, কাশ্মীরি কন্ট্রাস্ট ম্যাচিং সুতো, এবং রয়েছে খুবই সুন্দর একটা গর্জেস দোপাট্টা। তো যারা আপনারা অনলাইনে পারচেস করবেন যে ভালো মানের ড্রেস, একটু পার্টি ক্যাটাগরির ড্রেসগুলো, যেগুলো আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন, মাশাআল্লাহ কালারগুলো কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো মান, খুবই গেট আপ। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায় আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, মাশাআল্লাহ মাত্র ১৫০০ টাকা। তো ইনশাল্লাহ অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এত সুন্দর সুন্দর দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা কাজগুলো দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক প্লাস রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে কিন্তু স্লিভসটা কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। লং একটা ড্রেস, প্যান্টটা খুবই ভালো মানের একটা প্যান্ট, এটা প্যান্টের নিচে যে কপারটা রয়েছে র্যাফেল কাজ করা পাচ্ছেন। এটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এটা সাইজটা বলে দিচ্ছি 40 থেকে 46 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খানদানি লাক্সারি প্রিমিয়াম এক্সক্লুসিভ ড্রেস মাত্র ১৫০০ টাকায়। তো আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।